Original K8 wireless এই মাইক্রোফোনটি আপনারা কিভাবে চিনবেন এবং জানবেন আর বুঝবেন, যদি আপনি না জানেন তাহলে এই ভিডিওটা থেকে অবশ্যই শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ফ্রেন্ডস, এখানে যে অরিজিনাল K8 wireless মাইক্রোফোনটা আমি ক্রয় করেছি, এই অরিজিনাল K8 wireless মাইক্রোফোনটি আপনার বক্স করা থাকবে। এক্ষেত্রে আমার এই অরিজিনাল K8 wireless মাইক্রোফোনটি বক্স করা ছিল, আমি অবশ্যই কাগজটা খুলে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি অলরেডি আগে খুলে নিয়ে চেক করে দেখেছি যে এটা অরিজিনাল K8 wireless microphone. আর অরিজিনাল K8 wireless মাইক্রোফোনের যে ভাষাগুলো সেগুলো হচ্ছে আপনার চায়না ভাষা। এখানে আপনার ভাষাগুলো গড় গড় থাকবে, এটা অবশ্য দেখে শুনে কিনবেন। যদি বাংলাতে লেখা থাকে বা ইংলিশে লেখা থাকে এখানে এগুলো, তাহলে অবশ্যই বুঝবেন এটা কপি। আর অরিজিনাল K8 wireless মাইক্রোফোনের ভাষাগুলো হবে চায়না ভাষা, আর এটা অবশ্যই আসল মাইক্রোফোন। আমার থেকে যে অরিজিনাল K8 wireless মাইক্রোফোনটা নিয়েছি, আমার থেকে একটা দাম নিয়েছে মাত্র 550 টাকা, 550 টাকা আমার থেকে এটা দাম নিয়েছে। যে K9 যে ডাবল, ওটা হচ্ছে সিঙ্গেল, আর K9 যে ওয়্যারলেস মাইক্রোফোনটি ওটা হচ্ছে আপনার 750 টাকা, ওটা ডাবল। আর আমার থেকে কম নেওয়ার কারণ হচ্ছে এটাই যে আমি একজন ব্যবসায়িক হিসেবে আমি যেহেতু এগুলো ক্রয় করে বিক্রি করি, এজন্য আমার থেকে খুচরা এবং পাইকারি, অর্থাৎ আমাকে ওরা সেল দিয়েছে, আমি এগুলো কিনে এনে বিক্রি করি, এজন্য আমার থেকে এটা কম রেখেছে। এমনিতে সচরাচর কাস্টমার থেকে রাখা হয় 900 টাকা, 950 টাকা, যে যেরুম আনতে পারে। এক্ষেত্রে যেহেতু আমি একজন ব্যবসায়িক হিসেবে আমার থেকে যে দামটা নিয়েছে 550 টাকা। K8 wireless microphone, এটা অরিজিনাল মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা অবশ্য আপনারা আনবক্সিং করলে বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই যে K8 wireless মাইক্রোফোনটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি যখন বক্সটা খুলতেছি, এখানে এই বক্সের মধ্যে কী কী ফিচার্স এবং কী কী রয়েছে। এই বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে আপনার যে মাইক্রোফোনটি, দেখেন এই যে K8 wireless এই মাইক্রোফোনটি, এর সাথে একটা ক্লিপ লাগানো থাকবে, এখানে সুইচ থাকবে, সুইচ, তারপর সুইচে চাপ দিলে এটা চালু হবে। তারপর এটার সাথে কানেক্ট করার জন্য এখানে যে ওটিজি পোর্ট এখানে রয়েছে, এটা ইউএসবি পোর্ট, এটা আপনার যে মোবাইলের টাইপ সি পোর্ট, মোবাইলের পেছনের দিক দিয়ে চার্জিংয়ের পোর্ট দিয়ে এটা লাগাবেন। তারপর এটা ওটিজি কানেকশনটা চালু করবেন, আপনার ফোনের ওটিজি কানেক্ট চালু করলে অবশ্যই এটা চালু হবে। তারপর এটাতে আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন খুব ক্লিয়ার স্মুথভাবে। এর মধ্যে আর কী কী রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে একটা মেনু বই পেয়ে যাবেন, এই যে একটা মেনু বই রয়েছে এখানে। এই মেনু বইটা দেখলে অবশ্যই খুললে বুঝতে পারবেন এটা অরিজিনাল মেনু বই। এখানে ভাষাগুলো চায়না ভাষা, বাংলাতে বা ইংলিশে তেমন ভাষা নেই, এটা সম্পূর্ণ চায়না ভাষা লেখা আছে। এটা অরিজিনালি K8 wireless মাইক্রোফোনটা, এটা সাউন্ড কোয়ালিটি খুবই একটা ভালো, আমি ব্যবহার করেছি, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম জিনিসটা। তারপর এখানে রয়েছে আপনার এটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং পোর্ট। এই বক্সের মধ্যে চার্জ দেওয়ার জন্য যে কেবলটা, সেই কেবলটা রয়েছে এর ভিতরে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন চার্জ দেওয়ার জন্য এই কেবলটা ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে এই বক্সের মধ্যে ছিল। আর অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে এই K8 wireless মাইক্রোফোনটি কিনবেন। বর্তমানে এগুলোর মধ্যে কপি বাইরে হয়েছে, অরিজিনালটা আপনারা এভাবে দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না, প্রতারিত হবেন না।